এতো মেধাব ভাই আমার ভাই ফাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্টিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই পাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা বুর্ঘ মানুষ টানি নে এতো মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য। কেবাছিদ ইংলিশ সাবজেক্ট নিও অনার্স পড়ল ভাই চার বছর হইছে ভাই আমার ভাই গামি গোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা এনে করেন তো কই শুনি এদেই হে একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোরা আশা দাও চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুক কলজাটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পচে তোরাও ভাই করেন তো তোমার

আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই